বন্ধুরা, শুভ বিকেল। Mom and daughters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে বুধবার আর আজকে বিশ্বকর্মা পুজো। তো আমাদের বাড়িতে আমার হাজব্যান্ডের স্কুটারটা পুজো দেওয়া হলো, আর গোপালকে তো পুজো দেওয়া হয়েইছেই, সন্ধ্যাবেলায় আবার দিলাম, পুজো দিলাম। তো তোমাদেরকে একটু গোপালকে দেখাই, দেখি তবে একটু ছাদে যাব। আমার হাজব্যান্ড মেয়েরা সবাই গেছে উপরে, সবাই আশপাশে সবাই ভাইরা সব বাচ্চারা ঘুড়ি উড়াচ্ছে, সেটা তোমাদেরকে একটু দেখাবো। এখন একটুখানি গোপালকে তোমাদেরকে দেখাই। এই দেখো গোপাল।
আমরা এখন উপরে এসেছি, এই যে বড় মেয়ে, ওখানে আমার হাজবেন্ড যে ঘুরে বেড়াচ্ছে, এই যে রাধিকা, এই এই রাধিকা ডাকছে আবার। ওই অপোজিটে পিসি ছেলে ভাই ঘুড়ি উড়াচ্ছে, ওখানে ডাকছে, আর একটা ছোট ভাইকে ডাকছে, তাই তো, আর ও দাদাকে ডাকছে। এই দেখো চারিদিকে না সবাই ঘুড়ি উড়াচ্ছে। এই দেখো বাবু, ওকে নিয়ে বস চুপ করে, হ্যাঁ হ্যাঁ চুপ করে বসো। এই যেখানে না সবাই বাড়ির ছাদের উপর দিয়ে সবাই ঘুড়ি উড়াচ্ছে, দেখো ঘুড়ি উড়ছে সব জায়গায়। হ্যাঁ, তোমাদের আমার ছোটবেলার কথা মনে আছে, বিশ্বকর্মা পুজোর সময় আমাদের বাড়ির সামনেই একজন কাকিমার বাড়িতে বড় করে বিশ্বকর্মা পুজোতে, যেখানেও সবাই ঘুড়ি উড়াচ্ছে সবাই। তো আমাদেরও ওখানে বাড়ির সামনে এরকম বিশ্বকর্মা পুজো হতো, সবাই ঘুড়ি উড়াতো। তো আমার মনে আছে হাফ ইয়ারলি পরীক্ষা তার আগে শেষ হয়ে যেত, তো মার সাথে কাকিমার বাড়িতে যাওয়া খুব আনন্দ হতো। আর ওখানে আমাদের বারাসাতে তো চারিদিকে যেরকম প্যান্ডেল হয়, হ্যাঁ ভালো থিমের মধ্যে, বিশ্বকর্মা পুজোর আবার থিমে করেই হয়, আবার ফাংশান হয়, বাচ্চাদের নাচ হয়, খুব ভালো লাগে। হুম হ্যাঁ। আর রাধিকাকেও দেখছি যদি পড়ে যায়, ওকে চুপ করে ওখানে বসিয়ে দাও। ওর জন্য এই ছোট চেয়ারটা আবার নিয়ে এসেছি সাথে করে। চলো তোমাদেরকে একটুখানি আকাশটা দেখাচ্ছি। এই দেখো আমাদের বাড়ির ছাদে পাশ দিয়ে যে পুরো আকাশটা কি সুন্দর লাগছে চারিদিকটা। আর এই দেখো, এই যে আমাদের ঘুড়ি, এই যে এটা আমাদের ঘুড়ি উঠছে, এই যে ঘুড়ি উঠছে, ওইদিকে ঘুড়ি উঠছে, ওইদিকে। বাবু লাটাইটা ধরছো না, আমি বনুকে দেখছি। লাটাইটা ধরো, নয়তো রাধিকাই চলে যাচ্ছে লাটাই ধরতে। রাধিকাকে বলছে লাটাই ধরতে। হ্যাঁ, এই যে ঘুড়ি উঠছে।
ধরবো ধরবো, ও কত ঘুড়ি উঠছে, এই যে চারিদিকে ঘুড়ি উঠছে, খুব সুন্দর লাগছে, কি দারুণ হাওয়া দিচ্ছে। সব বাড়ি সব ভাইরা সবাই ঘুড়ি উড়াচ্ছে। দেখো মেঘটা কত সুন্দর লাগছে, পুরো গোছানো, মনে হচ্ছে সাজিয়ে ভালো লাগছে, কি সুন্দর দেখতে। না না সাইডে যাচ্ছি না। ও কি হয়েছে বাবা? কি সুন্দর হাওয়া দিচ্ছে। বিশ্বকর্মা পুজোর দিন একটা ছোট্ট একটা মিনি ভ্লগ ছিল, যদি তোমাদের ভালো লেগে থাকে। বাবা রাধিকা এই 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 টাটা করছে, টাটা করছে। তোমাদের যদি ভালো লেগে থাকে এই ছোট্ট ভ্লগটা, তো তোমরা অতি অবশ্যই শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর অতি অবশ্যই কমেন্ট করো। Mom and daughters চ্যানেলের পাশে থেকো। আজকের মতো টাটা, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
টাটা।
এই যে রাধিকার জন্য ছোট্ট চেয়ারটা নিয়ে এসেছি।
টাটা টাটা টাটা
বাবা বাবা এই টাকা, চলো টাটা।
টাটা টাটা।